আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি SGPT বেড়ে গেলে কি করবেন এই বিষয়ে আলোকপাত করার জন্য। হ্যাঁ, আমরা অনেক সময় দেখে থাকি যে যে কোনো পরীক্ষা নিরীক্ষা করতে গেলে, কোনো বডি চেক আপ করতে গেলে, কোনো ইন্টারভিউ দিতে গেলে কিংবা বিদেশগামী হতে গেলে কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা করে থাকি। সেখানে SGPT নামে একটা পরীক্ষা করা হয়, যেটি রক্ত থেকে করা হয়। একে বলা হয়, এটি হলো লিভারের একটি এনজাইম এবং অনেক ক্ষেত্রে এই এনজাইমটি বেড়ে যায়। তখন রোগীরা আতঙ্কিত হয়ে যায়, উদ্বিগ্ন হয়ে যায় এবং যারা পরীক্ষাটি করেন তারা বলে দেন যে আপনার লিভার খারাপ আছে, একজন লিভারের ডাক্তার দেখিয়ে নেবেন। তো SGPT কি সেটি আগে আমাদের জানতে হবে। SGPT হলো লিভারের এক প্রকার এনজাইম, যে যে এনজাইমটি রক্তে এর মাত্রা বেড়ে যায় এবং বেড়ে গেলে পরে আমরা বুঝে নিতে পারি যে লিভারে কোনো কারণে সমস্যা তৈরি হয়েছে। সেই সমস্যাটি হতে পারে ফ্যাটি লিভার, অর্থাৎ লিভারে চর্বি জমে লিভারের কার্যপরিধি ব্যাঘাত ঘটেছে, কিংবা লিভারের প্রদাহজনিত সমস্যা হয়েছে, অর্থাৎ হেপাটাইটিস হয়েছে, অর্থাৎ hepatitis A, B, C, D, E এই পাঁচ প্রকার ভাইরাস, কিংবা অন্য কোনো ভাইরাস যেমন yellow virus, cytomegalo virus, dengue virus, এইসব ভাইরাসের সংক্রমণ হয়েছে, কিংবা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় লিভারের প্রদাহজনিত সমস্যা ঘটেছে, কিংবা দেহের মধ্যে অন্য কোনো অঙ্গ দুর্বল হয়ে গেছে, তারই পার্শ্ব প্রতিক্রিয়ায় লিভারের সমস্যা তৈরি হয়েছে, যেমন সেপ্টিসেমিয়া হতে পারে, কিংবা লিভারে মাল্টি অর্গান ডিসফাংশন সিনড্রোম, অর্থাৎ কিডনি ফেল হয়েছে কিংবা ব্রেন ফেল হয়েছে কিংবা বড় ধরনের অন্য কোনো রোগ হয়েছে, তার জন্য কিন্তু লিভারে প্রদাহজনিত সমস্যা হয় এবং সেক্ষেত্রে SGPT বেড়ে যায়। তো এই SGPT বেড়ে গেলে পরে আমাদের দেহে কিছু লক্ষণ উপসর্গ দেখা দেয়। এর ফলে দেখা যায় খাওয়ায় মারাত্মক অরুচি দেখা দেয়, যেসব খাবার খেতে আগে পছন্দ করতেন সেই খাবারগুলো খেতে ইচ্ছে করে না, শারীরিক দুর্বলতা দেখা দেয়, অর্থাৎ আগে যেভাবে কাজ করতে পারতেন সেভাবে কাজ করতে পারে না, শরীর ম্যাজম্যাজ করে, শুয়ে থাকতে ইচ্ছা করে, আলস্য বোধ হয়, এ ধরনের সমস্যাগুলো দেখা দেয়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় প্রচণ্ড বমি বমি ভাব কিংবা বমি হয়ে যায়, এ ধরনের লক্ষণ উপসর্গগুলো তখন প্রকট আকারে দেখা দেয়। তো এই এমনতর অবস্থায় আমরা একজন লিভার বিশেষজ্ঞের শরণাপন্ন হতে পারি। তিনি রোগীর রোগ ইতিহাস শুনে এবং রোগীর ক্লিনিক্যাল পরীক্ষা করে এবং লক্ষণ উপসর্গগুলো দেখে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে তিনি নিশ্চিত হন আসলে কি কারণে SGPT বেড়েছে এবং সেই অনুযায়ী চিকিৎসা দিয়ে থাকেন। সাধারণভাবে SGPT বাড়লে পরে এটি কমানোর ওষুধ রয়েছে, যেমন আরসোডিঅক্সিকোলিক অ্যাসিড জাতীয় ওষুধ এবং সাথে সিলিমারিন জাতীয় ওষুধ। এই ওষুধগুলো একজন লিভার বিশেষজ্ঞ দুই তিন মাস কিংবা ক্ষেত্র বিশেষে আরও বেশি সময় ধরে রোগীকে নির্দেশনা দিয়ে থাকেন এবং প্রতি সপ্তাহে কিংবা দুই তিন সপ্তাহ পর পর SGPT পরীক্ষা করে তিনি ফলো আপে রাখেন এবং একই সাথে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হন আসলে কি কারণে SGPT বেড়ে গিয়েছে। আমি ইতিমধ্যে বলেছি ফ্যাটি লিভারের কারণে, hepatitis A, B, C, D, E কিংবা ডেঙ্গু জ্বরের কারণে কিংবা ইয়েলো ফিভার আক্রমণে সংক্রমণে কিংবা আমি ইতিমধ্যে বলেছি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় কিংবা অন্য কোনো রোগের কারণেও কিন্তু SGPT বেড়ে যেতে পারে। তো এই রোগগুলো যথাযথভাবে নির্ণয় করা হয় এবং সেই অনুযায়ী চিকিৎসা দিলে পরে রোগী দ্রুত আরোগ্য লাভ করেন। তাহলে আজ আমরা জানলাম SGPT বেড়ে গেলে করণীয় কি বিষয়। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।